এখানে আর কি 3 থেকে 4 তলা বিল্ডিং ছিল, তা সেখানে আপনার এখন এই দুই তলা উপরে আছে আর দুই তলা আপনার মাটির নিচে ডাইবে গেছে।
হ্যাঁ, মাটির নিচে আছে।
হ্যাঁ, এখন আপনার ওই গুপ্ত সিঁড়ি আছে, ওর ভিতরে লাইট স্পর্শ করলে যায় না, সব আপনিতে নিভে যায়, আর যে চলে যায় সে আর ফিরে আসে না।
হুম হুম, যাই না, ফিরে আসে না।
না,
এটি সেই আন্ধারকোঠা।
হ্যাঁ, সে আন্ধার কথা।
এই যে আমি হাঁটছি প্রাচীন একটি মেঠো পথ দিয়ে, এই পথ আপনার, আমার, আমাদের চোখে সাধারণ পথ মনে হলেও এটি কোনো সাধারণ পথ নয়। আজ থেকে 200 বছর পূর্বে এই রাস্তা দিয়ে চলাচল করতেন একজন কুখ্যাত ডাকাত সর্দার। এছাড়াও কত ধনাঢ্য ব্যবসায়ী কিংবা জমিদাররা এই রাস্তা দিয়ে চলাচল করতেন। আর এখন কালের পরিক্রমে 200 বছর পর হাঁটছি আমি, হাঁটছে সাধারণ মানুষ। এই বাড়িটি দেখুন সব নষ্ট হয়ে গিয়েছে। আসলে 200, 300, 400 বছরেরও বাড়ি এর মধ্যে রয়েছে। এই বাড়িগুলো দেখলে, এইভাবে ধসে যাওয়া দেখলে কার না কষ্ট লাগে বলুন? কি সুন্দর সুন্দর বাড়ি, এগুলো সব ধসে গিয়েছে। এই যে বিশাল বিশাল বাড়িগুলো দেখছেন, যারা এই বাড়িগুলো নির্মাণ করেছিল এককালে তারাই এই বাড়িগুলো বিক্রি করে কিংবা ফেলে রেখে এই দেশ ছেড়ে চলে যায়। এই বাড়িটি দেখুন, এ যেন আরো একটি অপরূপ ধ্বংসলীলা। এই বাড়িগুলো দেখুন, এই বাড়িগুলোর মধ্যে আমি হয়তো প্রবেশ করতে পারবো না, কিন্তু আমি ক্যামেরাটা কোনোভাবে ঢুকোচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এত সুন্দর সুন্দর বাড়ি, এগুলো সব ধ্বংস হয়ে গিয়েছে। দেখুন লোহার যে জিনিসগুলো সব ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু এই কাঠ, আমি কাঠের প্রশংসা খুবই করি। এই কাঠটা দেখুন, এগুলো মনে হয়, এগুলো নিয়ে এখনও আপনি ব্যবহার করতে পারবেন অন্য কোনো ঘরে। পূর্বে এই বাড়িগুলোর ভিন্ন ভিন্ন নাম ছিল, কালের বিবর্তে এই বাড়িগুলো আজ বেওয়ারিশ। কারা এই বাড়ির মালিক তা কেউ বলতে পারে না। এই ভবনটির অবকাঠামো দেখে বোঝা যায় যে এককালে এটি ছিল ঠাকুর ঘর। পূর্বে আমি আপনাদের প্রাচীন এই নগরীর আরো ভয়াবহ কিছু ভবন দেখিয়েছি, তাই আশা করি প্লেলিস্ট থেকে প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখবেন। হয়তো এই রাস্তা দিয়ে একসময় বড় বড় বণিকেরা, যারা অনেক ধনশীল ধনবিত্ত মানুষ যারা ছিলেন, তারা এই রাস্তা দিয়ে হাঁটাচলা করতেন। এই দেখুন আমি সেই রাস্তা দিয়ে হাঁটছি, আর ধীরে ধীরে আর একটু সামনে গিয়ে খেলারাম দাতার সেই স্থানে আমি পৌঁছাবো, খেলারাম দাতার আন্ধার কুটির। এই আন্ধার কুটিকে ঘিরে আছে অনেক রহস্য, আছে অনেক ইতিহাস। সেই ইতিহাস আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং তুলে ধরার চেষ্টা করব কে ছিলেন এই খেলারাম দাতা। তো ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। খেলারাম দাতার আস্তানা কই?
আছে এই যে সামনে।
খেলারাম দাতা সম্পর্কে জানেন? খেলারাম দাতা সম্পর্কে?
না না, আপনি ওইটা কে, আমরাও যা দেখছি, আমার দাদেও যা দেখছে।
উনি তো ডাকাত সর্দার ছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ডাকাত সর্দার ছিল।
তো ডাকাতি করতো, আবার জনগণকে বিলি করে দিত, আমি যতটুকু জেনেছি ইতিহাসে বলে,
এ হয়, এ তো কয় তো মানছে তো কয়
তাই না? এই ছাড়া জানেন না।
না।
ঠিক আছে।
ঢাকার খুব কাছাকাছি যতগুলো প্রত্নতন্ত্র ভবনের দেখা মেলে তাদের মধ্যে রহস্যময় ও অন্যতম খেলারাম দাতার এই আন্ধারকুটি। অনুমান করা হয় দ্বিতল বিশিষ্ট এই ভবনটি ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে কিংবা বিংশ শতাব্দীর শুরুর দিকে নির্মাণ করা হয়েছিল। প্রত্নতন্ত্র অধিদপ্তর কয়েক বছর পূর্বে এই ভবনটিকে সংস্কার করেছিলেন। এই ভবনটিকে নিয়ে সঠিক কোনো তথ্য প্রত্নতন্ত্র গবেষকরা জানাতে পারেনি।
শুনছি যে এখানে আর কি 3 থেকে 4 তলা বিল্ডিং ছিল, তা সেখানে আপনার এখন এই দুই তলা উপরে আছে আর দুই তলা আপনার মাটির নিচে
হ্যাঁ,
মাটির নিচে।
মাটির নিচে আছে।
ডাইবে গেছে। হ্যাঁ, এখন আপনার ওই গুপ্ত সিঁড়ি আছে, ওর ভিতরে লাইট স্পর্শ করলে যায় না, সব আপনিতে নিভে যায়, আর যে চলে যায় সে আর
হুম হুম, যায়নি,
আর ওই যে
ফিরে আসে না।
ফিরে আসে না,
উপরে বাইক
না, হ্যাঁ, এখানে আছে।
এরকমটা আমিও শুনেছি।
আর সেই সিঁড়িটা দেখবার জন্য আমরা সবাই চলে এসেছি, সিঁড়িটা সামনে আছে, এই যে এই যে খুলে দিছে,
হ্যাঁ হ্যাঁ, এ কি যাওয়া যাবে ভেতরে?
হ্যাঁ যাব।
যাইবো যাবো।
আমরা তো এর আগে আমরা ওই জায়গায় বাইক রাখলাম, ওই জায়গায় গেছিলাম।
দেখি
হ্যাঁ, লাইট রাখো।
বন্ধুরা, দেখুন এই সে আন্ধারকোঠা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব এটা আপনার এই আগে আটকানো ছিল।
হ্যাঁ
দাঁড়ান, লাইটটা ধরে মানু ভাই আসেন
হ্যাঁ, উপরতলায় জায়গা।
আসেন
এই ভবনটিকে নিয়ে গঠনমূলক তথ্য না থাকায় দর্শনার্থীরা বিশেষ কিছু জানতে পারে না। এটি কি মন্দির নাকি আখড়া নাকি আবাসিক ভবন ছিল তা নিয়ে অনেক লোককথা প্রচলিত আছে। এটি যে কোনোভাবে সাধারণ কোনো ভবন নয় তা এর ভেতরের নকশা ও অবকাঠামো দেখলে বোঝা যায়। এখানে ছিল একটি সিঁড়ি, সেই সিঁড়ি সোজা চলে গিয়েছে সুড়ঙ্গ পথে। বর্তমান সেই সুড়ঙ্গ পথটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই ভবনকে ঘিরে যেমন রহস্য লুকিয়ে আছে, তেমনই লুকিয়ে আছে খেলারাম দাতার নাম ও পরিচয় নিয়ে। কে ছিলেন খেলারাম_দাতা? কিভাবে একজন দুর্ধর্ষ ডাকাত সর্দারের নামের শেষে যুক্ত হলো দাতা? ঐতিহাসিক সূত্র মতে তার নাম ছিলেন খেলারাম দত্ত। তিনি ছিলেন একজন জমিদার এবং ব্যবসায়ী। কিন্তু ইতিহাস বলছে বাংলার জমিদারি ইতিহাসে নথিপত্রে যতগুলো জমিদারদের নাম রয়েছে সেখানে খেলারাম_দাতা কিংবা খেলারাম দত্ত নামে কোনো ব্যক্তির নাম উল্লেখ নেই। এখানকার স্থানীয় লোকদের মতে তার নাম খেলারাম_দাতা।
বন্ধুরা, এই আন্ধারকোঠার উপরে ওঠার আমি চেষ্টা করছি। এর ভেতরে এতটা অন্ধকার, যার ফলে এটির নাম রাখা হয়েছে আন্ধারকোঠা। এই যে দেখুন, এই যে ভাইরাও উঠে গিয়েছে আর আমিও আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আসেন, আস্তে আস্তে আসেন,
কি একটা
কেন আসেন?
ইতিহাসে তাকে যেমন ভাবে বর্ণনা করা হয়েছে সেই সূত্রে তাকে বলা যায় তিনি ছিলেন এই অঞ্চলের রঘু ডাকাত।
এটা শুনছি যে এখানে দুধ দিয়ে ওনার মারা সন্তুষ্ট করছিল, ওনার আম্মা দুধ আম
এই জায়গা,
ওর মা, আমি শুনেছি ওর মা দুধ আর আম দিয়ে ভাত খেতে চেয়েছিল,
চাইছিল, সেই
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু
এই চৌবাচ্চা তৈরি করে ওর মাকে এখানে খাওয়াইছিল, এই আম দুধ খাওয়াই ওর মা তৃপ্তি পেয়েছিল খেয়ে।
জায়গাটা এখানে। হ্যাঁ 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 খাওয়া দিয়েছিল, হ্যাঁ সেই জায়গাটাই। হ্যাঁ,
এই যে চৌবাচ্চাটি দেখছেন, এটিকে নিয়েও রয়েছে অনেক লোককথা। অনেকে বলেন তার মা এই পুকুরে সকলের সাথে গোসল করতেন। এটি খেলারাম_দাতা পছন্দ করতেন না, গোসলের পানি ধরে রাখার জন্য এটি নির্মাণ করেছিলেন। আবার কিছু গ্রামবাসীর মতে একবার খেলারামের মা আমদুধ খেতে চেয়েছিলেন, তাই তিনি এটি নির্মাণ করেছিলেন এবং সেখানে আমদুধ দিয়ে ভরাট করে তার মাকে খাইয়ে দেন। তিনি ডাকাত হলেও তার অগাধ ভালোবাসা ছিল তার মায়ের প্রতি। এছাড়াও এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ তাকে ভালোবাসতেন। কেউ কেউ বিশ্বাস করে এটি ছিল তিনতলা বিশিষ্ট একটি ভবন, যার নিচতলাগুলো মাটির নিচে ডেবে গিয়েছে। নিচতলার ঘরগুলো ছিল খেলারাম_দাতার ধন দৌলত লুকিয়ে রাখার গুদাম ঘর।
এটা হচ্ছে সে সময় নাচ গান করতো মানুষ এখানে, এটা রঙ্গশালা, এখানে সেকালে মানুষগুলো ওখানে বাইজে নাচতো। এই সেই লোকেশনগুলো আপনারা দেখেন, এই যে লোকেশনগুলো দেখান, এই যে সে রুমটা এখানে মানুষ বসতো, এখানে
চারপাশে মানুষ বসতো, মদ দরকার
রঙ্গশালা, নাচ গান।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এনারা বলছেন সে সময় নাচনিওয়ালি অর্থাৎ বাইজিরা আসতেন, খেলারাম_দাতা সেই সময় এখানে থাকতেন আর নাচনিওয়ালি এখানে নাচতেন। এর চারিপাশে ওরা বসে নাচ দেখতো।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারপাশে বসে নাচ দেখতো।
হ্যাঁ, চার বসে তারা নাচ দেখতো আর এই বাইজি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতো।
হ্যাঁ
এবং এই স্থানটি দেখুন, এই চারি সাইডের থেকে এইটি একটু ভিন্ন, এখানে যেন একটি অন্যরকম ছাপ দেখা যাচ্ছে, প্লাস্টার
হ্যাঁ, এটা উঠে গেছে, উঠে গেছে, সাপ আছে।
উঠে গেছে, আর বাকিগুলো দেখুন লাল হয়ে গিয়েছে, উঠে গিয়েছে এগুলা। তো এটা এখনো পর্যন্ত বোঝাই যাচ্ছে মাঝখানে কিছু একটা হতো।
এই খেলারাম দাতাকে নিয়ে দুই ধরনের কথা প্রচলিত আছে। বহুল প্রচলিত একটিতে তাকে যেমন ডাকাত সর্দার বলে গণ্য করা হয়েছে এবং অপরটিতে তাকে ধনী ব্যবসায়ী কিংবা জমিদার বলে গণ্য করা হয়েছে। তবে এই অঞ্চল ছিল ধনী এবং ব্যবসায়ীদের অঞ্চল। ঐতিহাসিক সূত্র মতে উড়িষ্যা থেকে 500 বছর পূর্বে তিনি এখানে এসেছিলেন বসবাস করার জন্য। এখানকার ঘনবসতি জঙ্গল তিনি পরিচ্ছন্ন করে ঘন বসতি গড়ে তুলেছিলেন।
ভালো লাগছে আপনাদের দেখে?
আমার খুব ভালো লাগতেছে।
কোথা থেকে আসলেন আপনারা?
আমরা ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে শুধু এটা দেখার জন্য আসেন?
এই শুধু এখানে দেখার জন্য। সকালে রওনা দিচ্ছি, আরো অনেক কিছু দেখছি এবং আমাদের ঘুরতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, মানে পুরনো নিদর্শন দেখতে ভালো লাগে।
ঘুরতে ভালো লাগে। হুম, বন্ধুরা দেখলেন, এই আপুটু আসলেন ফরিদপুর থেকে, আপুটি আসলেন ফরিদপুর থেকে, তিনিও দেখতে এসেছেন এই খেলারাম দাতার এই আস্থাপনাটি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তিনি ছিলেন একজন দুর্ধর্ষ ডাকাত সর্দার। কথিত আছে পার্শ্ববর্তী নদী অর্থাৎ ইছামতি নদীতে তিনি ডাকাতি করতেন। তবে ডাকাতি করা যত অর্থ সম্পত্তি সব বিলিয়ে দিতেন গরিব দুঃখীদের মাঝে। এই কারণে তার নামের সাথে যুক্ত হয়েছিল দাতা অর্থাৎ খেলারাম_দাতা। খেলারাম দাতার এই ভবনের মধ্যে থেকে ইছামতি নদীর পথ পর্যন্ত ছিল একটি সুড়ঙ্গ পথ। নদী পথে ডাকাতি করে সেই সুড়ঙ্গ পথ দিয়ে বাড়ি নিয়ে আসতেন সব ধন দৌলত।
আসেন আসেন আসেন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা থেকে।
আমরা আগে শুনছি এই পুকুরের দিকে এই এনে কোনো অনুষ্ঠান হইলে থাল বাটির যা লাগতো সব দিত।
এই যে পুকুর, এই যে পুকুর, যদি এখানে কোনো বিবাহ বার্ষিকী কিংবা অনুষ্ঠান হইতো তাহলে ওখানে উনি আবদার করলে ওটা উঠতো।
পুকুর থেকে আপনি আপনি তুলে দিত, হুম,
হ্যাঁ, সন্ধ্যায় কয়ে গেলে আপনি সকালবেলা এসে উপস্থিত পাইবেন ঘাটে।
এখানে উঠবো, আবার স্নান ধুতি করে সব কমপ্লিট করে ধূপ দরবা দিয়ে আবার ওখানে দিলে ওরা চলে যেত।
চলে যেত,
তো এক সময় শুনলাম যে একটা প্লেট না একটা চামচ নাকি একজন আর কি
দেয় নাই।
রেখে নিয়ে দেয় নাই, এই জন্য আর বন্ধ হয়ে গেছে।
রেখে দিয়েছিল, সে দেয় না, সেখান থেকে সেই অদৃশ্যগুলো হারিয়ে যায়। এটা সে অলৌকিক পুকুর।
বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন এই অলৌকিক পুকুরের অলৌকিক একটি ঘটনার কথা।
হ্যাঁ,
এই অলৌকিক পুকুরের এই অলৌকিক কথাটা উনি বললেন, এবং এরকম এই অঞ্চলে এরকম অনেক কিছু ঘটেছে যা আমি পূর্বে আপনাদেরকে দেখিয়েছি এবং এখনো দেখাতে চলেছি। আর এই যে দর্শনার্থীরা এসেছেন দূর দূরান্ত থেকে, দর্শনার্থীরা এসেছেন এই সুন্দর স্থাপনাটি দেখার জন্য। হাই দিয়ে দেন সবাই।
হাই, দেখা।
তাদের মতে এটি ছিল একটি দুর্গ, তবে এর অবকাঠামো অনুযায়ী 100 থেকে 150 বছরের বেশি পুরনো হওয়া অসম্ভব। এছাড়াও দুর্গের কোনো কাঠামোতেও এ বিষয়ে কিছু উল্লেখ করা হয়নি। কোনো কোনো প্রত্নবিদ মতামত দিয়েছেন যে এটি একটি বিগ্রহ মন্দির। উইকিপিডিয়াতে বলা হয়েছে শেষ বয়সে তিনি ধর্মকর্মে আসক্ত হতে শুরু করেন, তখন এই মন্দির নির্মাণ করেন। কিন্তু সরকারি ওয়েবসাইটে যে তথ্য দেয়া আছে তাকে সময়ের বিচার এবং ভবনটির অবকাঠামোর সাথে মেলানো প্রায় অসম্ভব।